মৌলবাদ যে ধর্মেরই হোক সেটা নিন্দনীয়, সেটা অপরাধ। বাস ড্রাইভার ভয়ে গেরুয়া পতাকা, সেখানে রামচন্দ্রের ছবি থাকুক বা হনুমানের ছবি থাকুক, খুলে ফেলেছে। এটা সুস্থ গণতন্ত্রের ছবি নয়। ঠিক যেভাবে উত্তরপ্রদেশে সাম্ভালের বুকে মসজিদের মধ্যে ঢুকে জয় শ্রীরাম বলে ফেট্টিবা দিয়ে ডিজে বাজিয়ে গেরুয়া পতাকা লাগিয়ে দেওয়াটা অসভ্যতম, একইভাবে যদি এই বাংলায় কলকাতার বুকে কোনো বাস ড্রাইভার ভয় পেয়ে তার নিজের ধর্মের পতাকা খুলে ফেলতে হয়, সেটাও একই ধরনের অসভ্যতম, দুটোই সমান নিন্দনীয়। আবার একই ঘটনা ঘটেছে গতকালকে নদিয়ার বুকে। এক মুসলমান পরিবার পরিবারের অসুস্থ সদস্যকে নিয়ে চিকিৎসার জন্য হাসপাতালে যাচ্ছিলেন, সেইখানেও দেখা গেছে তার পাল্টা ছবি। সেখানে তাদের ধর্মের চিহ্নকে সরিয়ে দিয়ে জোর করে মুসলমানের গাড়িতে রামের পতাকা লাগিয়ে দেওয়া হয়েছে। ভগবান রাম শেখায় না কাউকে আক্রমণ করতে, আল্লাহ বলে না কারুর ধর্মের পতাকা খুলে সেখানে নিজের ধর্মের পতাকা লাগাতে। সব ধর্ম যদি শান্তির কথা বলে তাহলে অশান্তির বার্তা কারা বহন করছে সেগুলোকে আইডেন্টিফাই করার প্রয়োজন। যে বা যারাই করুক, তারা আসলে ভারতবর্ষের গণতন্ত্রকে ধ্বংস করছে, তারা আসলে সংবিধানকে ক্ষতি করছে। দুজনকেই সমানভাবে পুলিশ প্রশাসনের উচিত সমানভাবে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা, যাতে আর কেউ এই ধরনের বাদরামি করার সাহস না পায়।
কলকাতায় যে বাস ড্রাইভারকে যে তার ধর্মীয় পতাকা খুলে ফেলতে বাধ্য করা হলো, তো সেই বিষয়ে Suvendu Adhikari অভিযোগ করেছেন যে কলকাতা স্বামী বিবেকানন্দের জন্মভূমি, সেখানে এরকম ভয়ঙ্কর দৃশ্য দেখা গেল। মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে বাধাহীনভাবে এই রকম কাজকর্ম হয়ে চলেছে আর পুলিশ তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
স্বামী বিবেকানন্দ বলে গিয়েছিল যে মসজিদের সামনে গিয়ে ডিজে বাজিয়ে জয় শ্রীরাম, হ্যাঁ ভারত কা বাচ্চা বাচ্চা জয় জয় শ্রীরাম বলেগা নাড়া লাগাতে। স্বামী বিবেকানন্দ শিখিয়ে গেছিল? কোন স্বামী বিবেকানন্দ শিখিয়েছে শুভেন্দুকে? আগে শুভেন্দুকে এই প্রশ্নের জবাব দিতে হবে। অসভ্যতমগুলো আরএসএস bjp শুরু করেছে, তার প্রেক্ষিতে যে ঘটনা ঘটেছে সেটাও অন্যায়, কিন্তু একটা অন্যায় দিয়ে আরেকটা অন্যায়কে জাস্টিফাই করা যায় না। শুভেন্দু যেটা করছে সেটা নোংরামি, উল্টো দিকে যেটা হয়েছে সেটাও অন্যায়। মুদ্রার এপিঠ আর ওপিঠ দুটোকেই নিন্দা করতে হবে।
নদিয়ার ঘটনাতে বঙ্গ bjp চুপ কেন?
স্বাভাবিক তো, bjp চুপ থাকবে না তো কী কী করবে? bjp বলবে যে ঘটনা অন্যায় হয়েছে? আপনি আশা করেন bjp বলবে? bjp লুম্পেন রাজের মদতদাতা। bjp উত্তরপ্রদেশে মসজিদের মধ্যে ঢুকে তেরঙ্গা পতাকা, এই গেরুয়া পতাকা লাগিয়ে দিচ্ছে। তাও যদি তেরঙ্গা পতাকা হতো তখন হয় মানতাম দেশের পতাকা।
প্রথম কথা, মসজিদে ঢুকবো কেন আমি ডিজে বাজাতে বাজাতে? যদি মসজিদে গিয়েই জয় শ্রীরাম বলতে হয় তাহলে মন্দির বানিয়েছিলি কেন? তাহলে বাবরি মসজিদটাই রেখে দিতিস, তাহলে আর মন্দির বানানোর প্রয়োজন হলো কেন? গোটা দেশে মসজিদগুলোই থাকতো, ওখানে গিয়ে জয় শ্রীরাম নাড়া দিতিস। মসজিদটাও ভাঙবি, আবার মসজিদে ঢুকে জয় শ্রীরামও বলবি, দুটো তো একসাথে চলতে পারে না। এই অসভ্যতম bjp শুরু করেছে, যেই কারণে bjp বাংলাদেশে সংখ্যালঘু অত্যাচারিত বলতে পারে না, বলে হিন্দু অত্যাচারিত। কারণ সংখ্যালঘু অত্যাচারিত বললেই তো উত্তরপ্রদেশের চিত্র সামনে চলে আসবে, পশ্চিমবাংলায় কীভাবে সংখ্যালঘুর উপর অত্যাচার অত্যাচার করে। এই যে গতকালকের ঘটনা নদিয়ার, একটা মুসলমান পরিবার চিকিৎসা করতে যাচ্ছে, তার গাড়িতে জয় শ্রীরামের ঝান্ডা। জয় শ্রীরাম শ্রীরামচন্দ্র বলেছে এই অসভ্যতম করতে? এরা না ধর্মের না কোনো দলের, এরা ধান্দা ছাড়া আর কিছু বোঝে না।
সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতির বাড়বাড়ন্ত কেন ভোটের আগেই দেখা যায়?
কারণ bjp জানে সাম্প্রদায়িক মেরুকরণ হলে একটা রাজনৈতিক দলেরই লাভ হয়, সমস্ত সার্ভে রিপোর্ট তাই বলছে, সেই দলটার নাম ভারতীয় জনতা পার্টি। bjp জানে এটা তাকে ডিভিডেন্ড দেবে, তাই জন্য এই বদমাইশিগুলো পরিকল্পিতভাবে করে। কিন্তু এই বদমাইশি বাংলার মানুষ মেনে নেয় না। দু হাজার একুশেও ঘাট ধাক্কা দিয়েছে, ছাব্বিশেও দেবে।
সাধারণ মানুষকে bjp আফিম খাওয়াচ্ছে, ধর্মের আফিম।
ধর্মের আফিং না খাওয়াতে পারলে bjp যেটুকু ভোট পার্সেন্ট পায় সেটুকুও পাবে না। ওই উনচল্লিশ পার্সেন্ট ভোট ধরে রাখার জন্য ধর্মের আফিং bjp কে গেলাতে হবে। কিন্তু বাংলার মানুষ সবাই এই ধর্মের আফিং গিলবে না। বাংলার মাটি ধর্মনিরপেক্ষতার মাটি, এই বাংলা রবীন্দ্রনাথের, এই বাংলা লালন ফকিরের, এই বাংলা কাজী নজরুল ইসলামের, এই বাংলার মাটি জীবনানন্দ দাশের। এই বাংলার মাটি ধর্মের আফিংয়ে ঋদ্ধ হবে না।